মিরাকেল এক নয় দুটি নয় একেবারে তিন তিনটি পুত্র সন্তানের জন্ম দিলেন মা একটি নয় দুটিও নয় একেবারে তিন তিনটি পুত্র সন্তানের জন্ম দিলেন মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভক্তিপুর গ্রামের বাসিন্দা আজবি খাতুন আর এই খবর জানতে পেরে সেই মহিলার বাড়িতেই সংবর্ধনা দিতে ছুটে গেলেন হরিশ্চন্দ্রপুর থানার বিশিষ্ট সমাজসেবক জিয়াউর রহমান চৌধুরী রবিবার ওই মহিলার হাতে শিশুদের জন্য শীত কিছু খাবার তুলে দেন যমজ সন্তানের জন্য জন্ম অনেকেই দেখেছেন কিন্তু একসঙ্গে তিনটি সন্তান তাও আবার কোনোরূপ সিজার অপারেশন ছাড়াই এ যেন মিরাকেল চিকিৎসা বিজ্ঞানে এ যেন ঘটনা খানিক বিরল বলেই পরিচিত জানা গিয়েছে গত আটই জানুয়ারি রাতে মালদহের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের প্রসূতি বিভাগে তিন সন্তানের জন্ম দেন মহিলা হাসপাতাল সূত্রে খবর এদিন সন্ধ্যায় প্রসব যন্ত্রণা নিয়ে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের প্রসূতি বিভাগে ভর্তি হন আসবে এরপরে রাত দশটা থেকে বারোটা নাগাদ তিন পুত্র সন্তানের জন্ম দেন চাঞ্চল সুপার স্পেশালিটি হাসপাতালে সুপার ইনচার্জ মোহাম্মদ সামিম জানিয়েছেন মাত্র তেত্রিশ সপ্তাহের অন্তঃসত্ত্বা ছিলেন ওই মহিলা ফলে প্রসব হওয়াতে ঝুঁকি ছিল দুই সন্তান ও মা সুস্থ থাকলেও এক সন্তানকে এসএনসিইউতে রাখা হয়েছে চিকিৎসা বিজ্ঞানে এই ঘটনা অস্বাভাবিক না হলেও খানিক বিরল তো বটেই আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাস শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয় সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয় আপনার সন্তানের সুস্থ সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে অথবা যোগাযোগ করুন নাইন এইট জিরো জিরো সেভেন ওয়ান ওয়ান টু ওয়ান টু অথবা নাইন

এই মাল্টিপল প্রেগন্যান্সি নাম্বারটা যত বাড়বে আরো রেয়ার হয়ে যায় তো এই যে জন্ম হয়েছে এটা এটা হলো গত 8 তারিখে হয়েছে নরমাল ডেলিভারি হয়েছিল মোটামুটি প্রথম প্রেগন্যান্সি ডেলিভারিটা হয় ওই রাত 11:00 11:30 টা নাগাদ আর বাকি দুটো ওই 12টার পরে হয়েছে মানে 9 তারিখ হয়ে গিয়েছে এবং শুদ্ধ জাত হয়েছে না যখনই আমাদের এখানে প্রথম বাচ্চাটা হয় একটু অসুবিধা দেখা দিয়েছিল সরকার যেহেতু প্রিমেচুর মানে তেত্রিশ সপ্তাহে হয়ে গেছে টাইমের আগে ডেলিভারি হয়ে গেছে তো হওয়ার পর এস এনসিউতে পাঠানো হয়েছিল কিন্তু খুব ক্রিটিক্যালি কিছু ছিল না তারপরে ওখান থেকে একটু সুস্থ হয়ে নর্মালি আমরা ডিসচার্জ করতে পেরেছি এবং এখনো পর্যন্ত বাচ্চা বা মায়ের খারাপ হওয়ার কোনো খবর আমরা পাইনি বাচ্চার ওয়েট কীরকম হয়েছিল স্যার আচ্ছা একটা ছিল একুশশো আড়াই আড়াই কে আড়াই কেজি বা পঁচিশশো গ্রাম নর্মাল বার্থ ওয়েট আমরা ধরি একটার একুশশো পঞ্চাশশো রাউন্ড থেকে একুশশোই ধরা যায় আর দুটোও সতেরো হয়েছিল তার মধ্যে দুটো বাচ্চা মানে ব্রিজ প্রেজেন্টেশন ছিল মানে হচ্ছে পা নিচের দিকে আর মাথা উপরের দিকে আর একটা ছিল ভার্টেজ মানে মাথা নিচের দিকে নর্মালি যেটা হয় আর মজার ব্যাপার তিনটেই ছেলে আচ্ছা এবং যিনি মা ওনার শারীরিক অবস্থা কেমন হ্যাঁ মানে এখনো নর্মাল অবস্থায় আমরা ডিসকাস করতে পেরেছিলাম হয়েছিল এখনো পর্যন্ত খারাপ হওয়ার কোনো খবর আমাদের কাছে আসে এবং এই যে নর্মাল ডেলিভারিতে এক সঙ্গে একসঙ্গে তিনটে সন্তানের জন্ম তারাও মা এবং বাচ্চারা সুস্থ রয়েছে তো এটা কি মানে medical এর দিক দিয়েও কি এটা একটা বড় সাফল্য বলা যেতে পারে হাসপাতাল আমাদের চাতুল হাসপাতালে এখানে যে এরকম একটা ডেলিভারি হলো এটা অবশ্যই আমাদের একটা বিগ অ্যাচিভমেন্ট এবং নর্মাল ডেলিভারি হয়েছে সিজার দপ্তর করেনি সিস্টার এবং ডক্টররা সবাই খুব মানে এফোর্ট খুব সচেতন ছিলেন এবং নর্মাল ভাবে হয়েছে ডেফিনেটলি আমাদের এরকম একটা চাতুলের মতো জায়গাতে

আমরা আজকে এখানে অবস্থান করছি বড়োই অঞ্চলের মুর্শিদাবাদ অঞ্চলের যে ভক্তিপুর গ্রাম সেই ভক্তিপুর গ্রামে আমরা এখানে অবস্থান করছি সাথে আমাদের আছে এখানে আমাদের লিডার আমাদের মান্নান দাস সিনিয়র লিডার আছে জনশেদা আছে এখানে আমাদের আবু হেনা মুস্তফা আছে আমাদের হুমায়ুন মাস্টার আছে আমরা এখানে গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে আমাদের এখানকার এই গ্রামের যে আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছেন এই গ্রামের অনেকেই আছেন বিষয়টা হলো যে আজকে আমরা শুনতে পেলাম বিগত আট তারিখে ওয়াহেদ আলী এই গ্রামের একজন বাসিন্দা যিনি কিনা বাইরে রাজস্থানের জয়পুরে সেখানে কাজের সূত্রে সেখানে থাকে ফ্যামিলি নিয়ে তার মা থাকে সেখানে তারা কাজ করে পেটের তাগিদে রুজি রুটির রোজগারের জন্য তারা সেই বিদেশে থাকে কিন্তু বিষয়টা হলো যে আজকে আমরা যেটা শুনেছি এবং এখে এসে সচক্ষে যা দেখলাম একটা মিরাকেল ঘটনা বিরল ঘটনা আমার মনে হয় কেবলমাত্র উপরওয়ালাই এই যে আজকে যে বিরল ঘটনা আমরা দেখলাম কেবলমাত্র উপরওয়ালার পক্ষেই সম্ভব আমার মনে হয় সায়েন্সেও এই যে এরকম জিনিস এখন পর্যন্ত ডিসকভার করতে পেরেছে কেনা সন্দেহ আছে কিন্তু সেটা কে পারে কেবলমাত্র একমাত্র অলমাইটি উপরওয়ালাই পারে এই আজকে যে ঘটনা একই মায়ের সন্তান একই মায়ের পেটে তিন তিনটে ছেলে আজকে গত বিগত আট তারিখে জন্মগ্রহণ গ্রহণ করেছে আমাদের কাতলের যে সাব যে হসপিটাল সেই হসপিটালে একই সঙ্গে পরপর তিনটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন আসবি খাতুন এস বি খাতুন যে মায়ের নাম হচ্ছে এস বি খাতুন বাবার নাম হচ্ছে ওয়াহেদ আলী যা দিনমজুরের কাজ করে বাইরে সেই তার ঘরে উপরওয়ালা হয়তো পরীক্ষা করার জন্য একই মানে একই সঙ্গে তিনটে বাচ্চা আজকে প্রসাদ করেছেন সেই মা তাই আমরা শুনে আমরা এখানে সেই ভক্তিপুর গ্রামে আমরা এখানে এসেছি ওনাদের সঙ্গে দেখা করতে ওনাদের ওনাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা সেই সুদূর তো ওখান থেকে আমরা এই ফ্যামিলির পাশে এসে দাঁড়িয়েছি সাথে আমাদের মানান দেখেন সিনিয়ালিরা আছেন জমশেদা আছেন আউহা মোস্তাক ভোটের মাস্টার আছেন আমাদের হুমায়ুন মাস্টার আগে সবাই আমরা আচ্ছা এই আসবি খাতুন এবং ওয়াহেদ আলীর যে আরও পূর্বের দুটো সন্তান আছে এবং একসঙ্গে এখন এই তিনটে বাচ্চা প্রসাব করেছে তাই আমরা এখানে কংগ্রেস হলে তাদের পাশে সমবেদনা জানাতে তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা কিন্তু সে ভক্তপুর গ্রামে এসেছি